আফতাব নগর অ্যাভিনিউ রোড সি ব্লকে সিরাজ কনভেনশন হলের ঠিক অপোজিটে 2310 এবং 2310 অর্থাৎ 4620 বর্গফুটের কমার্শিয়াল স্পেস ভাড়া হবে, বিক্রয় হবে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, অনেকেরই পরিচিত জায়গা আফতাবনগর। ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে আফতাবনগর একদম মেইন রোড অর্থাৎ এভিনিউ রোড। এক কথা আমি একটু দেখাই, সামনে আপনারা দেখতে পাচ্ছেন সিরাজ কনভেনশন হল, অর্থাৎ আফতাবনগর এটা সি ব্লকে পড়েছে সিরাজ কনভেনশন হল। ঠিক এই হলের অপোজিটে আমি এখন যে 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 রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় রাস্তা অ্যাভিনিউ রোড, এই রোডের উপরে একদম মেন রোডের উপরে এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিংটা অর্থাৎ এই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোর দোতলা এবং তিনতলা, এখানে 2310 এবং 2310 4620 বর্গফুটের একটি কমার্শিয়াল স্পেস বিক্রয় হবে, ভাড়া হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। সো ভিউয়ার, যারা আফতাবনগরে দীর্ঘদিন যাবৎ একটি কমার্শিয়াল স্পেস ভাড়া নিতে যাচ্ছিলেন বা কিনতে যাচ্ছিলেন, তাদের জন্য আমি মনে করি এটা বেস্ট ইনফরমেশন হবে। সো ভিউয়ার্স, আপনারা আমার সাথে আসেন, আমরা আস্তে আস্তে পুরো কমার্শিয়াল স্পেসটা দেখব। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে রোড, এই রোডের সাথে এই যে রাস্তা, আমরা যদি দেখি এই যে একদম মেন রোডের সাথে, একদম মেন রোডের সাথে একদম সরাসরি এন্ট্রিয়েন্স। ইয়েস ভিউয়ার্স, আমরা অলরেডি প্রবেশ করলাম। আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি এবং ডিটেলস তথ্য শেয়ার করতে যাচ্ছি। শুরুতে বলে রাখি যে এটা হচ্ছে আফতাবনগর, আফতাবনগর জহুরুল ইসলাম সিটি। আপনারা জানেন যে বনশ্রীর একদম পাশে আফতাবনগর, হাতিরঝিলের সাথে সংলগ্ন আফতাবনগর। এই আফতাবনগরে ঢুকতে অর্থাৎ ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একটু সামনে আপনারা এভিনিউ রোডের সাথে দেখবেন সিরাজ কনভেনশন হল সি ব্লকে। এখানে মেন রোডের উপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বেশ ভালোভাবে ইন্টেরিয়র করা আছে। আর যারা বর্তমানে ইন্টেরিয়র করেছে ওনারা চলে যাবে 31শে জানুয়ারি, ওনারা চলে যাবে, অর্থাৎ ফেব্রুয়ারির 1 তারিখ থেকে এটা ভাড়া হবে। এটা আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। শুরুতে আপনারা দেখলেন যে এই যে আপনারা একদম মেন রোড থেকে এন্ট্রেন্স দিয়ে আমরা প্রবেশ করলাম। ইয়েস, এই প্রবেশ করার পরে এদিকে আপনারা একটু দেখবেন যে এখানে এখন বর্তমানে যে আছে তারা এখানে ওয়্যার House হিসেবে রাখছে, জিনিসপত্র রাখছে এবং পুরোটাই কিন্তু লাইটিং করা আছে বেশ ভালোভাবে। আর এদিক থেকে আরেকটা যদি দেখাই যে এটা হচ্ছে আরেকটা ওয়্যার House, পুরোটাই 2310 বর্গফুট। আমি একটু দেখাই যদি আপনাদেরকে, জাস্ট একটা স্পেস আছে, একদম ওপেন স্পেস, 2310। আর এটা হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার পর এটা রিসিপশন। আপনি যদি দেখেন বেশ ভালো বড় একটা রিসিপশন আপনারা পাচ্ছেন। এই জায়গাটা হচ্ছে রিসিপশনের জায়গা। আর এদিক থেকে অর্থাৎ পিছনে আছে ওয়াশরুম আছে, ব্যালকনি আছে, এই সাইড দিক থেকে কিচেন আছে এবং ওয়াশরুম আছে। ইয়েস, আমরা অলরেডি মানে এখানে হচ্ছে 2310 আর উপরে 2310। আপনারা আমার সাথে আসেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বুঝতেই পারছেন অনেক ভালোভাবে ইন্টেরিয়র করা আছে, বেশ চমৎকার। অনেকেরই দেখে অর্থাৎ অ্যাট ফার্স্ট দেখে আপনাদের পছন্দ হয়ে যাবে। আমরা নিচ থেকে দোতলায় উঠলাম, এখানে 2310 স্কোয়ার ফিট আছে এবং আমি একটু আপনাদেরকে দেখাবো। এখান থেকে একটা রুম আছে, এখানে আপনাদের যে কনফারেন্সের রুম আছে, এদিকে আরেকটা রুম আছে, এদিকে আরেকটা রুম আছে। আমি টোটাল দেখাবো, যদি তার আগে একটু ব্রিফ করে রাখি। ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স, মাল্টিন্যাশনাল কোম্পানি, সরকারি অফিস, বেসরকারি যে কোনো ধরনের অফিস বা অন্য যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট, এখানে আপনারা এই কমার্শিয়াল স্পেসটি ইচ্ছে করলে কিনতেও পারেন, ভাড়াও দিতে পারবেন। আপনারা বুঝতেই পারছেন যে বেশ ভালোভাবে এখানে ইন্টেরিয়র করা আছে। আমি যদি একটু দেখাই এদেরকে, এটা হচ্ছে কনফারেন্স রুম। ইয়েস, এটা বিশাল বড় একটা কনফারেন্স রুম করা আছে সামনের দিকে, ফ্রন্ট সাইডে বেশ ভালোভাবে এখানে কনফারেন্স রুম আছে। এটা কনফারেন্স রুম। আর এদিক থেকে আপনারা যদি করতে পারেন, যেমন এটা হচ্ছে চেয়ারম্যান স্যারের রুম, দেখাই আপনাদেরকে। এটা চেয়ারম্যান স্যারের রুম। এটা বেশ একদম ইন্টেরিয়রটা দেখতে হবে, কারণ এটা চাইলে আপনারা যদি মনে করেন যে আপনারা এই ইন্টেরিয়রটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন ভাড়ার সাথে, সেটা আপনারা করতে পারবেন বেশ ভালোভাবে। এর সাথে একটা ওয়াশরুম আছে, এটা বেশ ভালো একটা রুম। আর এদিক থেকে রয়েছে রুম, এখানে রুম আছে, এদিক থেকে আরেকটা রুম আছে, এদিক থেকে আমি আপনাদেরকে দেখাবো, এদিকে আরো রুম আছে, অর্থাৎ এদিকে ওয়াশরুম আছে, এটা কমন ওয়াশরুম, এখানে আরেকটা রুম, বেশ বড় বড় রুম। 2310, আমি আবারও বলছি যে 2310-এর একটা আচ্ছা। এখানেও এদিক কেবল আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াল ক্যাবিনেট করা আছে। হ্যাঁ, এদিক থেকে আরেকটা রুম আছে, যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে আরেকটা রুম আছে।
আর এদিক থেকে এন্ট্রেন্স আছে আরেকটা, যদি আমি একটু দেখাই আপনাদেরকে, যে এদিক থেকে একটা লিফটের অপশন রয়েছে, এদিক থেকে বের হওয়ার একটা জায়গা আছে, এখানে লিফট আপনারা দেখতে পাচ্ছেন এবং এদিক থেকে স্টেয়ার বা সিঁড়ি আছে। এখানে মানে এটার প্রবেশ করার জন্য দুইটা আছে, দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে আমি যদি বলি আপনাদেরকে, মেইন রোড থেকে সরাসরি এই কমার্শিয়াল স্পেসে যাওয়ার জন্য যে সিঁড়ি বা স্টেয়ার সেটা আপনারা পাচ্ছেন, পাশাপাশি আপনারা লিফট দিয়েও কিন্তু এখানে আসতে পারবেন। এটি টোটালি কমার্শিয়াল স্পেস ব্যবহার করার জন্যই করা হয়েছে, কমার্শিয়ালি এটা ইউজ করা হচ্ছে। সো ভিউয়ার, যারা আফতাবনগরে ৪৬২০ বর্গফুটের একটা সুন্দর লুক্রেটিভ ইন্টেরিয়র করা চমৎকার একটা কমার্শিয়াল স্পেস কিনতে যাচ্ছেন অথবা ভাড়া নিতে যাচ্ছেন, আপনারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বার অথবা 01911175869 অথবা 01722169229 এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাকে এটি ভাড়া পাওয়ার জন্য যা যা করণীয় সব কিছু করব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।